আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোহতারাম, কে বলছিলেন?
হ্যাঁ, আমি ঢাকা আশকোনা থেকে বলছিলাম।
কি করেন, আলেম না গায়রে আলেম?
মুফতি আব্দুল্লাহ রহমান, হাফেজ মাওলানা মুফতি বসে শেখ।
পড়াশোনা কোথায় পড়েছেন মাওলানা মুফতি? কোন প্রতিষ্ঠানে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন ভাই?
হ্যালো, জামিয়ায়।
জামিয়া মানে তো ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি?
ভার্সিটি নেই, জামিয়া, জামিয়া
কোন জামিয়া?
চট্টগ্রাম,
পুরো নামটা বলেন না জামিয়ার। জামিয়া তো অনেকগুলোই আছে, জামিয়া মানে তো ভার্সিটি।
জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা।
আচ্ছা, এখন কি করেন? মসজিদের ইমাম?
মসজিদের ইমাম না, মাদ্রাসা মুহতামিম হিসেবে দায়িত্বে আছেন।
মাশাআল্লাহ, মোহতামিম সাহেব। কোন মাদ্রাসার মোহতামিম ভাইয়া?
ঢাকা আশকোনা, ঢাকা আশকোনা
মাদ্রাসার নামটা?
মুহাম্মাদিয়া জামিয়া শরীফ,
মোহাম্মদিয়া জামিয়া,
জামিয়া শরীফ।
মোহাম্মদিয়া জামিয়া শরীফ।
জি জি।
তো শরীফ কেমনে হইল এটা?
হ্যাঁ, আপনার কলটা কিন্তু একটু আপনার কলটা কিন্তু একটু রেকর্ড হচ্ছে।
করেন, আপনার ইচ্ছা মতো রেকর্ড করেন।
আপনার অনুমতি নিয়ে কি
আচ্ছা, তবে শরীফ কেমনে হইল?
আহ,
মোহাম্মদিয়া জামিয়া শরীফটা কেমনে হয়?
মোহাম্মদিয়া জামিয়া শরীফ কেমনে হয়?
হ্যাঁ জি,
আপনি কি কিতাবারি পড়েন নাই?
না ভাই, একটু বুঝিয়ে দিলে ভালো হয়।
মোহাম্মদিয়া জামিয়া শরীফ, শরীফ কি আপনি অর্থ কি আপনি জানেন না?
একটু বুঝিয়ে দেন, বুঝিয়ে দিলে ভালো হয়। আপনারা জ্ঞানী গুণী মানুষ, বলেন।
আমি আপনাকে বুঝিয়ে দিতাম।
জি জি,
আপনি এগো- এ- এ- এতটুকু সাধারণ এত শব্দ আপনি বুঝেন না, তারপরে আপনি উল্টা পাল্টা শুধু কথা বলেন, এটা তো ঠিক
না না, বুঝাইয়া দেন না, বুঝাইয়া দেন। কারণ আমরা যে কিতাবে পড়ছি, আপনি যেভাবে নাম রাখছেন সেটা তো খেলাফ দেখা যাচ্ছে। মোহাম্মদিয়া জামিয়া শরীফ কিভাবে হয়?
বুঝি নাই, আপনার কথাটা বুঝি নাই। আচ্ছা আচ্ছা, আমি কি আপনার সঙ্গে ডাইরেক্ট সরাসরি লাইভে আসতে পারি ভিডিওতে?
আপনাকে এই কথাটার আগে ইয়ে করেন, ভিডিওতে আসার তো ভাই আমার সিস্টেম জানা নাই।
অবশ্যই আমি আপনাকে সকল প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা বলেন, মোহাম্মদিয়া জামিয়া শরীফ কেমনে হইল?
আপনার সঙ্গে আমি আমি আপনার সঙ্গে আমার কথা বুঝেন, আমি এখনই আপনার সঙ্গে চাচ্ছি লাইভে আসার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য আমি এখনই চাচ্ছি।
তো না, এখন আমার এখানে তো লাইভের সিস্টেম থাকতে হবে, আমার তো ব্যবস্থাপনা করতে হবে, ঠিক না? তো এখন যেভাবে কথা বলতেছেন ওইভাবে বলতে থাকেন।
তাহলে আপনি করেন,
আপনার সাথে যেভাবে কথা বলতেছি সেভাবে কথা বলেন, প্রশ্নের উত্তর দেন।
না, এইভাবে বলে তো হবে না। না, এইভাবে তো কথা বললে
মোহাম্মদিয়া জামিয়া শরীফ কিভাবে হয়? এটা এই যে নামটা রাখছেন মোহাম্মদিয়া জামিয়া শরীফ, এই শরীফ শব্দটা এখানে কি, তার কি কি হয়েছে বলেন তো? সিফাত মাউসুফের ভিতরে তাতাবকাত জরুরি না? শরীফ কিভাবে হয়?
ভাই,
মোহাম্মদিয়া মুয়ান্নাস, জামিয়া মুয়ান্নাস, শরীফ কেমনে মুজাক্কার থাকে? মাদ্রাসার মুহতামিম সাহেব মাদ্রাসার নাম রাখছেন, তো মোহাম্মদিয়া তো মুয়ান্নাস, জামিয়া তো মুয়ান্নাস, তো শরীফ কেমনে মুজাক্কার থাকে? এটা কিভাবে রাখছেন? আপনি কল দিয়েছেন, আরো কয়েকজনে কল দিতেছে, আপনার সাথী ভাইয়েরা বাহাস করবে আমার সাথে।
জামিয়া শরীফ বলতে আমি আপনাকে বলে, জামিয়া শরীফ বলতে দুটি ভিন্ন, হ্যাঁ ভিন্ন বিষয়কে বোঝানো হয়, ঠিক আছে?
জি জি জি
জামিয়া শরীফ বলতে দুইটি ভিন্ন বিষয় বোঝানো হয় আর কি।
জামিয়া শরীফ অর্থ কি?
জামিয়া একটি আরবি শব্দ, বুঝি নাই?
শরীফটা কে? শরীফ কে? শরীফ কে? আপনার জামিয়া শরীফ কে?
জামিয়া শরীফ যা আরবি শব্দ যার অর্থ সম্মানিত।
শরীফটা কে? সম্মানিত কে? সম্মানিত কাকে সম্মানিত বলতেছেন আপনি এখানে?
মোহাম্মদিয়া জামিয়া শরীফ সম্মানিত,
মোহাম্মদিয়া জামিয়া শরীফ বললেন না তো, এই যে শরীফ সম্মানিত আপনি বললেন আপনার ভাষায়, তো কাকে আপনি এখানে সম্মানিত বললেন?
এটি আরবি শব্দ অর্থাৎ সম্মানিত বা মর্যাদাপূর্ণ। এটা কি আপনি বুঝেন না?
কে কে মর্যাদাপূর্ণ?
এটা এটা কাকে সম্মানিত বলবে?
মানিস শরীফ কে মর্যাদাপূর্ণ? কে?
আপনি তো একেবারে বোকাচোদা। এটা কি এই আপনি এটাই বুঝেন না, কি বাস করবেন আপনি?
<laughs> গালি দেন কেন? না আমি বুঝি না, আমি তো বুঝছি, আপনারা না বুঝাইতেছি আমি।
আপনি লাইভে আসেন, আদেরা আলতু ফালতু ভিডিও বানান, বাড়ি বানান, বলেন কি আপনি
আপনি উত্তর দেন না। এখানে আপনি নাম রাখছেন না মোহাম্মদিয়া জামিয়া শরীফ, কে শরীফ?
বাসের ফোন দিবেন?
কে সম্মানিত?
হ্যাঁ হ্যাঁ,
কে কে বলেন, উত্তর দেন না কেন?
আপনাকে আপনাকে বললাম,
মোহাম্মদিয়া জামিয়া শরীফ, শরীফটা কে? আমি কি প্রশ্ন করতেছি সেটাও তো আপনি ধরতে পারতেছেন না। কতবার আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি আমারে বলেন গালি দিলেন। এখানে যে আপনি বলতেছেন মোহাম্মদিয়া জামিয়া, কে সম্মানিত? শরীফ। শরীফটা কে এখানে? এটা কার সিফত আনছেন আপনি?
আপনি লাইভে আছেন, আপনার সঙ্গে ফোনে কথা হবে না। আপনি এইভাবে ফোন রেকর্ড করেন, করে ছাড়েন।
তো এতক্ষণ কথা বইলা এখন লাইভে কেন?
আপনি লাইভে আছেন, লাইভে আপনাকে জাতি দেখতে চাই, ঠিক আছে?
তার কল কল তো আপনি দিছেন, লাইভ ছাড়া কল দিলেন কেন? উত্তর দিবেন? মুহতামিম সাহেব, আগে মাদ্রাসার নাম ঠিক করেন। যারা আরবি টারবি জানে ওদের কাছে যান, যায় জিজ্ঞেস করেন মোহাম্মদিয়া জামিয়া শরীফ এই নাম ঠিক আছে কিনা। জামিয়ার সাথে শরীফ কেমনে হয়?
আচ্ছা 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 আচ্ছা, আপনি আপনি তো মুফতি সাহেব, হ্যাঁ, আপনি আপনার নাম তো মুফতি সাহেব নাকি?
আগে নাম ঠিক করেন। আপনার নাম কি শুনি? এই নামও দেখি ঠিক আছে নি। আপনার নাম কোন তো? আপনার নাম কি?
তাহলে আপনি মুফতি সাহেব বলে দেন মাদ্রাসার নামটা আমি কিভাবে রাখবো, আপনার নামটা একটু বলে দেন।
তো একটু আগে না আমারে কইলেন বোকা লগার একটা গালি দিয়ে কইলেন, তো এখন আবার হঠাৎ মুফতি বইলে ফেললেন কেন আবার?
হ্যাঁ, আপনি বোকার মতো কথা বলতেছেন তো। আরে ভাই, আপনি তো বোকার মতো কথা বলতেছেন।
আমি কিভাবে বোকার মতো কথা বললাম? জামিয়া শব্দের সাথে শরীফ কেমনে আসে? সিফাত মৌসুফের ভিতরে তাতাবকাত জরুরি কিনা?
আরে
তাতাবকাত অর্থ বুঝেন? সিফাত মাউসুফের ভিতরে তাতাবকাত জরুরি কিনা? হাসেন কেন?
হাইসা দিলেই কি নিজের অজ্ঞতাকে ঢাকা যায়? হেসে কি নিজের অজ্ঞতাকে ঢাকতে পারবেন? একটা মাদ্রাসার মুহতামিম হইছেন, মাদ্রাসা দিছেন ঢাকার আশকোনার ভিতরে, পড়ছেন হইলো একটা জামিয়া, বললেন জামিয়া চট্টগ্রামের সুন্নিয়া আহমদিয়া, মুফতিও পড়েছেন, অথচ মাদ্রাসার নাম রাখছেন, এখানে আপনার সিফাত মৌসুফের মিল নাই, ধরতেও পারতেছেন না। আমি ধরছি, আপনি বলতে মনে করতেছেন যে আমি বুঝি নাই, আপনি আমাকে উল্টা আরো গালিগালাজ করতেছেন, মাদ্রাসা চালাচ্ছেন, কি পড়াবেন ভাই মাদ্রাসার ভিতরে বাচ্চাদেরকে? কল কেটে দিলেন কেন ভাই? এই হচ্ছে অবস্থা। জি ভাই, কল কেটে দিলেন নিজে, আবার কল দিচ্ছেন কেন?
কলটা আমি কেটে নাকি কল আসছিল, তার জন্য ফোনটা কেটে গেছে।
আচ্ছা বলেন,
হ্যাঁ, কতটুকু যেন আগে ছিলাম, কি বলছিলাম আপনাকে? হ্যাঁ
মাদ্রাসার নাম, মাদ্রাসার নাম শরীফ কেমনে হয়েছে বলেন।
হ্যাঁ, পুরো নামের অর্থ কি আপনাকে বলতে হবে নাকি?
আপনারা জিজ্ঞেস করছি আমি শরীফ কিভাবে হইল এখানে?
শরীফ হইছে শরীফ, আমি আপনাকে বলছি মোহাম্মদ জামে শরীফ এর অক্ষরিক অর্থ হলো নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কিত নাকি সম্পর্কিত জামিয়া মাদ্রাসা বা উচ্চ শিক্ষাকে, যা উচ্চ শিক্ষাকে কেন্দ্র
যা এটা কোন শব্দের অর্থ? যা কোন শব্দের অর্থ? আপনি মন গড়া অর্থ করলে তো হইতেছে না।
কেন আমার মন, আমি যেটা মন ভরা বলতেছি না, আমি বলি আপনাকে, নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কিত জামিয়া মাদ্রাসা বা উচ্চ শিক্ষিত কেন্দ্র
যা এটা কোন শব্দের অর্থ? আপনি বললেন জামিয়া মোহাম্মদিয়া জামিয়া শরীফ, উচ্চ শিক্ষিত কেন্দ্র।
যা পবিত্র, ঠিক আছে, যা এটা পবিত্র, আগে মানে যা এটা পবিত্র।
কেন্দ্র আবার কোন শব্দের অর্থ?
এখানে মুহাম্মাদিয়া নামটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করে নাকি?
কেন্দ্র কোন শব্দের অর্থ?
আরে আপনি তো একবার মুরুক্কর মুরুক্কর বলদ কুদালি শালার।
আবারও কল কেটে দিল, আবারও কল কেটে দিছে। নিজের মাদ্রাসার নাম রাখছে, মাদ্রাসার নামের অর্থ বলতে পারে না।